পার্সেন্ট তামা এবং কি একশো বছরের গ্যারান্টি। আমার এই কেবলসে যদি কেউ ভেজাল প্রমাণ করতে পারে এক লক্ষ টাকা পুরস্কার আছে। Gang switch এটা দুশো আশি টাকা পিস। আমাদের দোকানে পাইকারিতে সব কিছুই পাবেন। একটা ফোর গ্যাং আছে অনলি আশি টাকা। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজকে আবারও মিলন ইলেকট্রিক থেকে একটি নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। আজকে আমরা দেখাবো কেবলস, আমাদের এম এম ব্র্যান্ডের এম এম কেবলস, যাতে রয়েছে একশো বছর গ্যারান্টি এবং কি হান্ড্রেড পার্সেন্ট তামা এবং ফায়ার প্রুফ করা। এই কেবলস আপনার বাসাবাড়ি ওয়ারিং ক্ষেত্রে প্রযোজ্য। তারপরে আছে আমাদের এই যে হোল্ডার, এগুলো আমাদের নিজস্ব ব্র্যান্ডের এই হোল্ডারগুলা, এগুলো আপনার প্যাচ পিন দোনোটাই আপনারা ব্যবহার করতে পারবেন। আর এগুলো আপনার গ্যারান্টি সহকারে আমাদের কাছ থেকে আপনারা পাইকারিতে নিতে পারবেন। দর্শক, আমাদের এই হোল্ডারগুলা কালার আছে আপনার চারটা কালার। দেখেন কালারগুলো আমি আপনাদেরকে দেখাই। এগুলা হিউজ পরিমাণ আমাদের এই হোল্ডার আছে, আপনারা ইচ্ছা হলে আমাদের কাছ থেকে একদম পাইকারিতে নিতে পারেন। তারপরে আছে আমাদের এই গ্যাং সুইচগুলো, আপনারা যার যে ডিজাইন চয়েস সেগুলো আমাদের কাছ থেকে একদম পাইকারিতে নিতে পারেন। দর্শক, যারা ইলেকট্রিক তার কেনার জন্য ভাবছেন তারা চলে আসুন মিলন ইলেকট্রিকে। আমাদের দোকান হচ্ছে গুলিস্তান কাপ্তান বাজার কমপ্লেক্স, এক নম্বর ভবন, সাতষট্টি নম্বর দোকান, মিলন ইলেকট্রিক। এটা আমাদের নিজস্ব কেবলস, এম এম কেবলস। এই কেবলসের গ্যাস গুস সব গুণগত মান আপনারা অবশ্যই এখানে এসে যাচাই করে নিতে পারবেন। আমাদের এই কেবলস হান্ড্রেড পার্সেন্ট তামা এবং ফায়ার প্রুফ করা। আমি এখন আমাদের এই কেবলসের রেটগুলো বলে দিই প্রিয় দর্শক। আপনারা হয়তো জানেন না যে এগুলা কি রেট আছে বা কীরকম দামে আমরা এই কেবলসগুলো বিক্রি করে থাকি। আজকের ভিডিওতে আমি আমার সবগুলো কেবলসের রেট আমি একবারে পাইকারি দামে বলে দিব। আপনারা সাশ্রয়ী রেটে আমাদের কাছ থেকে একবার হান্ড্রেড পার্সেন্ট তামা এবং কি গ্যারান্টি সহকারে আমাদের এই কেবলসগুলো আপনারা বাসায় ওয়ারিং ক্ষেত্রে ব্যবহার করতে পারেন। আমাদের one point three R M এটার রেট হচ্ছে আপনার অনলি পনেরোশো টাকা। এটা হলো তিন বাইশ, এটা হলো লাইট ফ্যান ওয়ারিংয়ের ক্ষেত্রে আপনারা ব্যবহার করতে পারবেন। তারপর আছে ওয়ান পয়েন্ট ফাইভ, এটা সাত তার, এটাও আপনার লাইট ফ্যান ব্যবহার করতে পারবেন। এটাও একটি হেভি, ওইটার থেকে এটা একটু হেভি বেশি, এটাও সাত তারের। আর one point three R M তিন তার, ওইটা হলো পনেরোশো টাকা। তারপর আছে প্রিয় দর্শক আমাদের two point zero R M, যেগুলা আপনার মোটর, গিজার, ফ্রিজ এগুলা লাইন দিয়ে থাকে, এটাও বলা হয় তিন বিশ। এটার রেট হচ্ছে আপনার প্রিয় দর্শক আপনার এটার রেট পড়তেছে হলো তেইশশো টাকা। আমাদের এম এম কেবলসের সবগুলা কেবলসে রয়েছে গ্যারান্টি এবং কি হান্ড্রেড পার্সেন্ট তামা এবং কি ফায়ার প্রুফ করা। আর এই কেবলসে যদি কোনো ইলেকট্রিশিয়ান ভেজাল প্রমাণ করতে পারে এক লক্ষ টাকা পুরস্কার আছে। দর্শক, আমি একটা কথা বলি আপনাদেরকে, এই অনেকে আছে যে এই কেবলসের স্টিকার হয়তো অন্য কোম্পানির বা লোকাল ব্র্যান্ডের স্টিকার মেরে বিক্রি করে, কিন্তু আমাদের এই কেবলসে প্রতিটা গজে গজে লেখা থাকবে এম এম কেবলস এবং কি তারের সাইজ, যেটা যে সাইজ এটা এই সাইজ লেখা থাকবে। আপনারা ইনশাল্লাহ যেখান থেকে মাল কিনবেন অবশ্যই যাচাই বাছাই করে কিনবেন, কারণ অনেকে আছে যে তামার কথা বলে আপনার চায়না তামা এই এগুলার মাল দিয়ে দেয়। চায়না তামা বলতে কি ওগুলো আপনার বিল্ডিংয়ে টিকবে না, ওগুলা হয়তো দুই চার ছয় মাস বা বছর পর আপনার ওই তারগুলো একবারে গলে যায়, পাউডার হয়ে যায় ভিতরে। কিন্তু আমাদের এই কেবলসগুলো আপনারা একবারে পুরো গ্যারান্টি সহকারে নিতে পারবেন, এখান থেকে নিয়ে যাবেন, সমস্যা নেই। কিন্তু আপনি এখানে যদি আমি ভেজাল দিয়ে থাকি বা কোনো দুই নম্বর করে থাকি, আপনি যদি বাসায় যদি কোনো ইলেকট্রিশিয়ান যদি বলে যে আপনার এই কেবলসে ভেজাল, ওই ইলেকট্রিশিয়ান আমাদের কাছ থেকে দুই লক্ষ টাকা পুরস্কার পাবে। দর্শক, তারপর আছে three point zero R M, এটা হলো আপনার সাত বাইশ, three point zero R M সাত বাইশ, এটার রেট হচ্ছে আপনার তেত্রিশশো পঞ্চাশ টাকা। এটা হলো আপনার এসি, এসির লাইন দেয়, বড় বড় এসির লাইন, এক টন দেড় টন এসির লাইন আপনারা আমাদের কাছ থেকে দিতে পারবেন। এগুলো আমাদের কাছ থেকে একবারে সম্পূর্ণ পাইকারিতে নিতে পারেন। এটা আমাদের নিজস্ব কেবল, কোম্পানি কাছ থেকে সরাসরি আপনার এই এম এম কেবলস আমাদের কাছ থেকে সরাসরি নিতে পারবেন। দর্শক, আমাদের দোকান হচ্ছে গুলিস্তান কাপ্তান বাজার কমপ্লেক্স, এক নম্বর ভবন, সাতষট্টি নম্বর দোকান, মিলন ইলেকট্রিক। এটা হানিফ ফ্লাইওভার টুলঘরের সাথেই আমাদের এই মার্কেট। তারপর আছে হলো ফোর পয়েন্ট জিরোর পর আছে হলো ফোর পয়েন্ট ফাইভ, এটা হলো আপনার পাঁচ হাজার টাকা আমাদের কোম্পানির রেট, এটা পাঁচ হাজার টাকা। আমাদের এই গায়ের রেটের থেকে আপনারা আটচল্লিশ পার্সেন্ট ডিসকাউন্ট পেয়ে যাবেন প্রিয় দর্শক, আটচল্লিশ পার্সেন্ট ডিসকাউন্ট গায়ের রেটের থেকে। আর বিআরবির রেটের থেকে পাচ্ছেন হলো পঞ্চান্ন পার্সেন্ট ডিসকাউন্ট, আমি এটা আপনাকে ভেঙেই বলি। তারপর আমাদের আটচল্লিশ পার্সেন্ট আমরা দিয়ে থাকি প্রিয় দর্শক। আমাদের এই তার হান্ড্রেড পার্সেন্ট তামা এবং কি ফায়ার প্রুফ করা, এবং রয়েছে একশো বছরের গ্যারান্টি। আর এই কেবল যদি কোনো ইলেকট্রিশিয়ান বা যদি কেউ ভেজাল প্রমাণ দেখাতে পারে, এক লক্ষ টাকা কোম্পানির পক্ষ থেকে পুরস্কার আছে, একবার লিখিতভাবে আপনি নিয়ে যাবেন। দর্শক, আমাদের এই যে আইপিএস কেবল আছে, অনেকে আবার একটা প্রশ্ন করতে পারেন যে অনেক দোকানদার আরও কমের মাল দেয়। কমের মালটা বলতে কি, একটা এক পদের তামা আছে যেটা বলে হলো ভাঙ্গারি তামা। ওই তামাটা হলো আপনি ছোট করে টুকরা করবেন, দেখবেন আপনার একবারে পুরো চুমুকে ধরে বসছে। কিন্তু বড় করে ওটাও তামাই, কিন্তু ওটার মধ্যে লোহা মিক্স থাকে। কিন্তু আমাদের এই তামা আপনি যেই কোনোভাবে এটা আপনি প্রুফ করবেন, যদি ধরতে পারেন তাহলে তো পুরস্কার আছে কোম্পানির পক্ষ থেকে। ইনশাল্লাহ আপনার আল্লাহর রহমতে আমাদের কাছ থেকে আপনার বাসা দশতলা বিশতলা বাসা জন্য যারা কেবলস লাগবে তারা আমাদের কাছ থেকে একবারে পাইকারিতে নিতে পারেন। আর যারা যেখান থেকে নেন অবশ্যই কেবলসগুলো দেখে শুনে বুঝে তারপর নেবেন, কারণ প্রতারিত হবেন না। কারণ এই নবাবপুর, ঢাকা, গুলিস্তান অনেকের দোকানে দেখা যায় ভেজাল মাল বিক্রি করে থাকে, হয়তো আপনারা চিনেন না বিধায় লাগান, পরে দেখা যায় বাড়ির আপনার একটা দুর্ঘটনা ঘটতে পারে। তবে দর্শক, আমি আপনাদের তারপরে হলো আমাদের six R M, six R M কেবলসের rate হচ্ছে আপনার ছয় হাজার তিনশো পঞ্চাশ, সেভেন আর এম আট হাজার পাঁচশো, টেন আর এম বারো হাজার পাঁচশো। তারপর সর্ব লাস্ট সাইজ আমাদের ষোলো আর এম, যেটা বিশতলা, চব্বিশতলা বা পনেরো তলা বিল্ডিংয়ের জন্য মেন লাইন হিসাবে আপনারা ইনশাল্লাহ আমাদের এই কেবলস ব্যবহার করতে পারবেন। ওটার দাম হচ্ছে আপনার সতেরো হাজার পাঁচশো টাকা। তাহলে দর্শক, যারা অর্ডার করতে চান আমাদের স্ক্রিনে দেওয়ার নাম্বারে অবশ্যই আপনারা যোগাযোগ করবেন, বা ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, ওখানে আপনারা কল করে লিস্ট পাঠাবেন, আমরা হিসাব দিয়ে দিব। আর যারা দেশ ও দেশের বাইরের থেকে যে আমাদের এই কেবলসগুলো নিতে পারেন, কারণ বিশ্বাস না করলে আপনি কোথা থেকে মাল কিনতে পারবেন না। আর আমাদের কাছ থেকে আপনি বিআরবি কেবলসও নিতে পারবেন, বিআরবির আমরা ডিলার, এখান থেকে মেমো করবেন, শোরুম থেকে মাল ডেলিভারি দেওয়া হবে। আমাদের এই বিআরবি, বিজলি, আর আর সব কিছুই পাবেন আমাদের দোকানে, যা যেটা মন চায় আমাদের কাছ থেকে নিতে পারবেন। কিন্তু আমাদের এই কেবলসগুলো আপনারা অবশ্যই বিল্ডিংয়ে ব্যবহার করতে পারেন। আর যদি আমার এই কেবলস লওয়ার পর যদি কোনো সমস্যা হয়, আপনার পুরো বিল্ডিংয়ের ড্যামারেজ দিয়ে আপনি পরবর্তীতে আমাদেরকে যেই তার দিয়ে ওয়ারিং করে দিতে বলবেন, আমরা সেই তার দিয়ে আপনার বিল্ডিং ওয়ারিং করে দিব। এখানে কোনো চিটারি বাটপারি কথা নেই বা কোনো যে ফুডের দোকানদার না, এটা হলো আমাদের মার্কেট। এই মার্কেট অনুযায়ী আমরা এই বিজনেস করে থাকি। এখানে শত শত দোকান আছে, আপনারা এই মার্কেটে কমিটি আছে বা ই আছে, যে আমরা কমিটি সহ বিজনেসটা করতে হয়, কারণ এখানে প্রতারিত করলে আমরা এই বিজনেস করতে পারবো না ইনশাল্লাহ। আমার কেবলসটা হয়তো নতুন, আপনারা চিনেন না, জানেন না, তাই বিধায় হয়তো আমি আপনাদেরকে এত বুঝাতে হয়। যখন আপনি আমার এই কেবলস সম্বন্ধে জানবেন, চিনবেন, তখন হয়তো আর এত বুঝাতে হবে না ইনশাল্লাহ। আপনি দোকানে এসে আমাদের এই কেবলসগুলো নিতে পারবেন। তারপর দর্শক, আমরা এখন এই কেবলসের পরে আমি কিছু Gang switch দেখাবো, যেটা হলো আমাদের নিজস্ব ব্র্যান্ডের এম এম ব্র্যান্ডের এম এম Gang switch, যাতে রয়েছে গ্যারান্টি, নষ্ট হলেই চেঞ্জ। এটা fan dimmer, six pin, four gang, two gang, সমস্ত কিছু পাবেন এই সিরিজে, সব রয়েছে। আমি এখন এই সুইচগুলো আপনাকে দেখাবো আর রেটগুলো বলে দিব। দর্শক, এই যে আমাদের হলো গ্যাং সিরিজের সব ধরনের সুইচগুলো আছে, এগুলো আপনারা বাসায় লাগাতে পারেন। এগুলা সর্বোচ্চ গ্যারান্টি দিয়ে আমরা এই গ্যাং সুইচগুলো বিক্রি করে থাকি। যাতে এটা হলো ফোর Gang switch, এটা মাত্র অনলি আশি দুইশো আশি টাকা পড়ে এটার দাম। আর এটা হান্ড্রেড পার্সেন্ট কপার এবং কি মেটাল বডি, পিতল কন্ট্রাক্ট, এবং কি রয়েছে আপনার গ্যারান্টি, একশো বছরের গ্যারান্টি এই সুইচের। আপনি নষ্ট হলে আমাদের কাছ থেকে পাল্টে নিতে পারবেন। আর এটা রঙের গ্যারান্টি আছে আপনার, অপরন্ত রঙের গ্যারান্টি, এর রং উঠলেও চেঞ্জ আছে। দর্শক, মূলত আমাদের এই স্ক্রু সহ পিতল, এটা স্ক্রুগুলো অন্য সব ব্র্যান্ডেড আপনি দেখবেন এগুলো লোহা হয়, কিন্তু আমাদের এটা স্ক্রু সহ পিতল। এটা ফোর গ্যাং দুশো আশি টাকা, এটা থ্রি গ্যাং দুশো ষাট, আর ওয়ান গ্যাং একশো একশো দশ টাকা, আর এটা থ্রি গ্যাং পরে টু গ্যাং পরে হলো একশো আশি টাকা। আর এটার এই যে ফ্যান রেগুলেটর আছে, এই ফ্যান রেগুলেটর আপনারা নিতে পারেন হলো এটা পাঁচশো এম্পিয়ার করা, এটা আপনার আইপিএস করা। এটা আইপিএস যারা ব্যবহার করেন যে কেটে যায় বারবার, এটা কেটে গেল গ্যারান্টি আছে। আমাদের এই সিরিজে যা নেবেন তাই গ্যারান্টি, দশ আর বারো নেই, একশো বছরের গ্যারান্টি, নষ্ট হলেই পাল্টে নিতে পারবেন। এগুলো সম্পূর্ণ পিতল এবং কি মেটাল বডি, পিতল কন্ট্রাক্ট রয়েছে গ্যারান্টি। এটা হলো চারশো পঞ্চাশ টাকা। থ্রি পিন আছে, এটা হলো তিনশো টাকা।
আর এই সি ফাইভ পিন সকেট, এটা হলো তিনশো ষাট টাকা। তার আছে হলো আপনার এই যে কলিং বেল, এটা হলো দুইশো পঞ্চাশ টাকা। ডিশ সকেট আছে দুইশো পঞ্চাশ, আর ইন্টারনেট সকেট আছে দুইশো পঞ্চাশ টাকা। এগুলো সম্পূর্ণ পাইকারিতে আমাদের কাছ থেকে আপনারা নিতে পারেন। আমাদের এই এগুলো সব গ্যারান্টি সহকারে আপনারা নিতে পারেন। তারপর আমাদের আরেকটা আরেকটা সুইচ আছে, এটা হলো আমাদের নিজস্ব কোম্পানির। এটা অনলি ফোর গ্যাং পরে হলো আপনার আশি টাকা, থ্রি গ্যাং সত্তর টাকা, টু গ্যাং ষাট টাকা, আর ওয়ান গ্যাং পরে এটা চল্লিশ টাকা। এটাও পিতল পিতল কন্ট্রাক্ট, আর এটারও গ্যারান্টি রয়েছে, নষ্ট হলে চেঞ্জ। এটা ডিমার পড়বে হলো আপনার একশো পঞ্চাশ টাকা, আর এটার মাল্টি পড়বে হলো একশো বিশ টাকা। তারপর দর্শক এই যে হোল্ডার আছে, এগুলো হচ্ছে বাহাত্তর টাকা পিস। এগুলো আমাদের নিজস্ব। এগুলো এটা প্যাচ পিন দুটোটাই ব্যবহার করতে পারবেন। এটা চারটা কালার, এবং কি এগুলা আপনার খুব সুন্দর। এই কালারগুলো দেখেন, চারটা ডিজাইন আছে, চারটা ডিজাইন। আর এটার দাম পড়বে মাত্র বাহাত্তর টাকা পিস। আর হিউজ পরিমাণ Gang switch আছে, যার লাগে আমাদের কাছ থেকে একদম পাইকারিতে নিতে পারবে। তো প্রিয় দর্শক, আমি আরেকবার আমাদের লোকেশনটা বলে দিই। আমাদের লোকেশন হচ্ছে গুলিস্তান কাপ্তান বাজার কমপ্লেক্স, এক নম্বর ভবন, সাতষট্টি নম্বর দোকান, মিলন ইলেকট্রিক। এটা হানিফ ফ্লাইওভার টুলঘরের সাথে আমাদের দোকান। আশা করি সকলে আমার দোকানে আসবেন ইনশাল্লাহ। দেশ ও দেশের বাইরে থেকে যে যেখান থেকে আমার এই চ্যানেলে ভিডিও দেখেন, ইনশাল্লাহ চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, আর ভিডিওগুলো বেশি বেশি করে শেয়ার করে দিবেন, যেন আপনার একটি শেয়ারের মাধ্যমে যেন যারা ইলেকট্রিক তার কেনার জন্য ভাবছে তারা যেন তাদের কাছে যেন এই ভিডিওটা পৌঁছে যায়। তো আজকের মতন ভিডিও এখানে শেষ করতেছি। সকলে ভালো।